আসসালামু আলাইকুম। একটা একটা করে কথা বলবো, আমার বয়স কম, ছেলে মানুষ, যেমন পারবো তেমনি বলবো। এবাদুর রহমান আমার পোতার বয়সে, তাকে আগে দিয়ে দিলে। আমার বুঝতে পেরেছে যে পারবে না, বললে লাস্টে দে শালাকে রাতের বেলায় দেখি কি করে। একটা একটা করে বলবো, আমিও গোলমাল করে দিয়ে পালিয়ে যাবো, আমাকে চেনে না। আমি দেশি মুরগি দিয়ে ভাজা মাছ দিয়ে ভাত খেয়ে নিয়েছি, এরম মাছ বুঝলেন গোটা নিয়েছি না, আর দেশি মুরগি, টমেটো দিয়ে ডাল, আলুতে পোস্ত দিয়ে। এবারে ওয়াজ করবার সময় আর হচ্ছে না। এবারে একটা জিনিস আমার মাথায় এসে গেছে, যদি চাঁদা না তোলো যাবার সময় পয়সা পাবে না। সেই কারণে সবাই 10 টাকা 5 টাকা করে লাস্টে আমাকে দিবেন। এই বাবু, ওদিকে দিই না দিই আমি পকেটে ভরে নিয়ে অন্তত পক্ষে ঘর যেতে পারবো। যাই হোক, এটা আমার ভাগিন জামাই এখানকার, উনি আমার ওখানে ইমাম ছিলেন, এখন বাড়িতে আছেন আজকে। তো কি বলবো বলুন, একটা একটা করে বলি দেখি। क्या कहूँ, किससे कहूँ, कैसे कहूँ, जिससे कहूँ, जैसे कहूँ, जो भी बात कहूँ, जिसका खिलाफ होता है वो रूठ जाता है, और अगर मुआफिक कह दिया रब रूठ जाते हैं, फिर मैं क्या करूँ। কি বলবো, কাকে বলবো, কোথায় বলবো, কেমন করে বলবো, যাই বলি যাকেই বলি, যার বিরুদ্ধে হয় সে রেগে যায়, আর যদি ওদের পক্ষে বলে দিই আল্লাহ রেগে যায়। কি করবো গো, আপনারা বলে দেন। একজন খুব রাগিদার লোক, বুঝলেন, একটাই পোয়া তিনেক ওজনের মাছ ধরে এনেছেন আঙুল দিতে যে, দিয়ে স্ত্রীকে বললে ভালো করে রাঁধতো, খাটা দিয়ে টক দিয়ে জুত করে খাবো। স্ত্রী ভালো করে বেছে পেঁচে করে নিয়ে গজালে ঝুলিয়ে রেখেছে, আর ওইখানে বিড়াল ঘুরে বেড়াচ্ছিল। হ্যাঁ, এখানে মনে হচ্ছে মাল আছে, মেরেছে লাভ, ফটাম করে ফেলেছে, ধরাম করে মেরে নিলে, মাছ শেষ। তার মা দেখলে রাগিদার মরদ, মেরে পিঠ ফাটিয়ে দেবে। টপ করে দুটো বড় বড় দাগড়া ব্যাঙ ধরলে, বুঝলেন, ছালকে ছাড়িয়ে পরিষ্কার করে সুন্দর করে খাটা দিয়ে রাঁধছে। আর ওর বেটা দেখছে আর বলছে, মা কি করবি গো, মা কি করবি গো? বলে চুপ কর, মারবে কোনি, বুকেই না। এবারে বাপ বেটাই খেতে বসেছে। ছেলেটা তখন বলছে, বলিতা মা মার খাবে না, বলিতা বাঘ ব্যাঙ খাবে, আল্লাহ আমি কি করব গো। এরা বাংলাটা বুঝতে পারে না এদিকে। এই কে বলছে? ছেলেটা। বাপ বেটাই খেতে বসছে। তুলস অন্যজনের লেগে বলছি, তুই যেরকম করে চাইছিস মনে হচ্ছে তোর লেগে বলছি। খাপা খাপা। এই বলিতা মা মার খাবে, না বলিতা বাপ ব্যাং খাবে। আল্লাহ আমি কি করব গো? কিছু বুঝলেন এটা? কিছু বুঝেন নাই? আমি যদি বলি লটারি হারাম, বলছে চল শালা মাঠকে তোর পিঠকে ফাটাবো। আমি যদি বলি মদ খেতে নাই, জুয়া খেলতে নাই, রওজা দরগা থানেতে মাথা ঠুকতে নাই, এরা রেগে যাবে। আর আমি যদি বলি যা চালাচ্ছ চালিয়ে যাও, আমি মুরগি দিয়ে ভাত মেরে নিয়েছি, আল্লাহ বলছে চলে আয় তোর পিঠকে ফাটাবো। কি করব গো? কথা কিছু বুঝে এলো? আহা, হাইরে সমাজ, হক কথা বলিলে গরম ভাতে যেমন বিল্লি বেজার, এইরকম মুসলমানরা হক কথাই বেজার। এখন মুসলমানরা এই জলসা জুলুস হলে বুঝলেন একটা একটা ওয়াজ বসে এই পাতলা করে কাপড় টেঙে মেয়েদিকে বলছে পর্দায় থাকো, তোমরা মেয়ে মানুষ। আর মেয়েরা খালি টেনে ছিঁড়ে দিয়ে খালি সে হাঁস ছানা পেঁচে করে নিয়ে গেলে যেমন কু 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 করতে বেরিয়ে পড়ে, ওই রকম মেয়েদিকে পর্দা দিলে কি হবে? টেনে ছাড়িয়ে দিচ্ছে। আমি মৌলবীকে একবার দেখবো না লো, তোরা সবাই দেখছিস, আ আ কি মৌলবি লো, বাস হয়ে গেল তোমার পর্দা করা। মোরলরা খামোকাতি ঘেরছে, ওরা মুরগি ছানার মতন লাফ মেরে বেরিয়ে পড়বে। এবারে যা গুণা হবে ওদের অর্ধেক হবে, আমাদের অর্ধেক হবে, মরদদের গুণা হবে না? হবে না? যে স্বামীর স্ত্রী পর্দায় থাকে না, সেই স্বামীকে নবীজি দায়ুস বলেছেন। দায়ুসের বাংলা হচ্ছে মহাজন টুলির দালাল। স্ত্রী দিকে পর্দা পুশিদায় রাখা, ভালোবাসা, স্নেহ করা, আদর করা, আহ্লাদ করা, রুজি রোজগার করা। ভোর 4টা থেকে বেরিয়ে বেলা 1টা পর্যন্ত পরিশ্রম করে দুটো রুজি রোজগার করে এনে মুসুরির ডাল, চাল, টমাটর স্ত্রীর হাতে দেওয়া, দিয়ে জোহরের নামাজ পড়তে যাওয়া, নামাজ পড়ে এসে স্বামী স্ত্রী একসাথে খাবো, রুজিতে বরকত হবে, সন্তানে বরকত হবে, নেক সন্তান জন্মাবে, ভালোবাসা বাড়বে। কই আমাদের কোথায় আছে? বেলা 11টা পর্যন্ত তাস খেলছে, বুঝলেন? যে লুঙ্গিটা ভালো করে ধরে এমনি করে চলে যেতে, দে ভাত দে। তার স্ত্রী বলছে ঝাঁটা করে বেরোবো পিঠে, এখন ভাত কোথা পাবি? টমাটো আনগা, সর্ষের তেল আনগা, ছিল্লি কোথা? বলছে খেপি আমি পারে এখানে বসছিলাম কিনা, আমি তাস খেলছিলাম, আমি যাতা বাপের বেটা, ইস্কাপ বিনতি টেক্কাটা মা এই করছিলাম, দে ভাত দে। হাই হাই হাই, তাস খেলা হয়কার রয়কার ম কি হারাম, লটারির টিকিট কাটা হয়কার রয়কার ম।
কোরআন শরীফের যেখানে লটারির টিকিট হারাম লেখা আছে, সেইখানেই শুয়োর হারাম লেখা আছে, শুয়োর হারাম, তারপরই লটারির টিকিট চলবে না। সে আমাদের গায়ে সে হসুর বাপ একটা টিকিট কেটে দিল, বুঝলেন, কাউকে বলে নাই, আর 1.5 লাখ টাকা পড়ে গেছে। শালা ভোগকে মেরে লাভ মারতে মারতে ঘরকে চলে গেছে। 1-1.5 লাখ মেরেছে লাভ, আর দরজায় মাথাটা ঠোকা যেয়ে মগজটা বেরিয়ে গেছে, চোখগুলো বেরিয়ে গেছে। তখন তার স্ত্রী বলছে, হায় হায় রে গোবর্ধন, মরে গেলি, লটারি টিকিটটা দেখতে পেলি না, এই টাকা নিয়ে আমি বিয়ে করব, সুখের সংসার করব, তুই যোগ বার করে মরে যা। লটারির টিকিটে কেউ সুখী হয় না। সুখী কে করে? এই কে করে? এই দেখো মন্ত্রীরা, এমএলএরা, মমতা খালার মন্ত্রীরা আর মোদির এমপিরা, ওরা সব লালি বেড়াচ্ছে, কুতা পাই কুতা পাই, পোলট্রি মুরগি। আর আমাদের দেশি মুরগি, সুন্দর রান্না, এই মাছ ভাজা, লাও খাও মামা, তোমরা খেলে আমরা খুশি হব। আমাদেরকে আল্লাহ বলছে, আমার নামে তো গলসি থানায় রটে গেছে, দেশি মুরগির ডিমগুলো সব শালা একাই খেয়ে নিয়েছে, আর কেউ খেতে পাবি না। আমি তো পোলট্রি খাই না, বুদ্ধি বার করেছি। কাদের ঘরে গেলে গেলে কি তরকারি, আমরা দেখবেন একটু পাতলা ডাল করবেন, একটা ডিম করবেন, সাদা ভাত করবেন, আর মাছ পেলে দেখবেন। তো বলছে দেশি মুরগি, আমার ওটা বলতে শরম লাগছে, ওটা হলে খুব ভালো হয়। আজকে করিল, বিয়াইকে সাথে করে বসেছিলাম, জান ভরে খেলাম, আল্লাহ দিচ্ছে। তো খাবো খাবো করলে খেতে পাবে না। এই মাছ 2.5 কেজি ওজনের, খাটা দিয়ে খানিকটা, শুধু খানিকটা ভাঁ করে ভেঙে ছা করে দিয়েছে। বলে ভাত খাবে, নিয়ে গেল সিউড়ি, বলে হবে না বর্ধমান, হবে না কলকাতা। তাকে বলছি ভাত খাবে না? বলছে হ্যাঁ। এই যে আপনারা হাসছেন যে রুজি কার হাতে? হ্যাঁ, মামলাটা খুলুন, মেয়ে মানুষের মধ্যে মামলা দিয়ে আছে। আপনি ভদ্রলোক, বিশিষ্ট ভদ্রলোক, বাহ। এই হেসো না, 10 টাকা লাগবে, চুপচাপে বসো, এখনো শুরু হয় নাই। এই বাবা সবাই আমল করবো, বলুন ইনশাআল্লাহ। রুজির মালিক কে? আল্লাহ। কার কার? এই রে, আপনাদের এখানে হিন্দুদের যতটা পানি হয় আপনাদেরও ততটা। আপনারা আল্লাহকে বললেন না, আল্লাহ আপনার নামাজ পড়ে আর নামাজ পড়ে না, ওদেরও পানি সমান সমান হচ্ছে, এই তো বুঝে আসছে না আল্লাহ। আল্লাহ বলছে ওদের পানি বন্ধ করে দেবো, যা। না কি বলছেন?
এ বাবা স্বেচ্ছাসেবক, ব্যাজ লাগানো আছে, আমার দিকে ঠেলে দাও। এই যে কি বলছেন? মুর্শিদাবাদে আমি নগরে জলসা করে যেমনি নাম বুঝলেন, ওইরকম একটা লোক, উনি লোন অনুজন বলছে, হজরত আমার স্ত্রীর সঙ্গে খুব ঝগড়া, আমার ঘুম ধরছে না, কি করবো বলো? আমরা আজকে যেই পায়ে ধরে ভাব করো গা। বলে পায়ে ধরতে বলছেন? আমি বলছি একবারই, আদুরির মা তোমার পায়ে ধরি, আমার ক্ষমা করে দাও, দিয়ে ভাব করো গা। মাঠে শ্যালোই ঘুমুলেও ঘুম ধরবে যদি ভাব থাকে, আর তা না হলে তক্তপোষের তলায় একজনা, ওপর একজনা, ঘুম ধরবে না সারা রাত, হাফ হাফ। আহা আদুরির মা, তোর সাথে কি রাগারাগি করে ভুল করে।